সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি লাঙ্গল লইয়া খেতে ছুটতাম গায়ের ওপর দড়ি কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত একটা লইয়া বাবি সাপ বুড়ে তামসা করিত শত এমনি করিয়া কখন জানি আমার এই জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়েছিল দিশে বাপের বাড়ির যাইবার কালে ওই তো দরিয়া পা আমারে দেখিতে যাও কিন্তু ওই বুdjango চলি দিগা ছাপার হাতে দু পয়সা করে দেরি পুতির মালা এক ছড়া নিতে කොකො হইতো না দেরি দের পয়সার তামাক আর মাজন লয়ে খাঁটে সন্ধ্যা বেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির পথে এসে শোনায়ে শোনায়ে দাদু সেসব দামক পাজনতি দাদিলে তোমার কত খুশি তো দেখতে যদি তে নেন কুই তো হাসিয়া দিন পরে এলি আমি যেহেতায় পথ পানিতে কেদিমিয়া আখি জ্বলি এত মেসা জল কেবল কইয়া কবর দিছে গুমিয়ে রয়েছে নিজেও উলায় হাতজুর করে যাব দাদু আয় খুঁড়া দয়া ময় আমার দাদির দয়জনও ব্যস্ত লিব হয় তারপরে এই শূন্য জীবনে কাটিয়েছি কত পারি যেখানে যে হারি ধড়ায় ধরেছি সেই তো দিয়েছে ছাড়ি ছোট কাঁফরেল ছত কোমরের অঙ্ক আমার এই নি ধরে আঁকি বনিয়া গুনিয়া ভুল করে গলি সারাদিন মান ডাঙি এই মোড় হাতে কোদাল ধরিয়ে ওই কঠির মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সুনামু লাউয়ের চোখের জলে মাটিরে আমি বড় ভালোবাসি তাই মাটিতে লাগিয়ে বুক আয় আয় দাদু ঘোলা গলি ধরি কেটে যদি হই সুখ সেই ফালগুনে বাপ্তুর আসি কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজ কি যেন করে থাকি থাকি গড়ের মেজেতে সবটি বিচে কহিলাম বাজারে সু সেই সুয়াটার শেষ হবে জানিত তো তাকেও গুড়ের কাহনে সাজিয়ে চাহারে চলিলাম জমে বই তুমি না বাজারের মুখ কোথা যাও জানো তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মোর মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেটে গিয়ে গেল দুখে তোমার বাপের লাঙ্গল ঝোয়াল দু হাতে ধরে ধরি ওই তোমার মাইকে কত কানিত সারা দিন মার ভরি আকালের দুটি জোয়ান বলদ ওই সারা মাঠ pade চাই হামoverlineতে भूख ফটাইতো নয়নে জল নাহি তাদের জড়িয়ে ধরিয়ে কাঁদিত তোমার মায় চোখের জলে গভীর সায়রে ডুবিয়ে সারা গা উদাসিনী সেই পল্লী বালা নয়নের জলে বুঝি কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছে খুঁজি তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয় হায় অবাগিনী আপনি পড়িলে মরণ বিশের তাদ মরিবার কালে তুরে কাছে ডাকি কইলো বাজারে যাই বরং বে দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল জাদু আমার লক্ষ্মী আবার ওরে কত ব্যথা আমি জানি বাচ্চা ছাড়িয়া যাইবার তরে ফুটায় ফুটায় দুটি গন্ড ভিজিয়ে নয়ন জলে কি জানি আশিস করে গেল তুরে মরণ ব্যথার ছলে হেন তালে মুড়ে কাছে ডাকি কহিল আমার কবর গায় স্বামীর মাতার মাতার খানি জুলিয়ে দিও ভাই সেই সে মাতাল পচিয়া গলিয়া বিষেতে মাটির শোনে পরাণের ব্যথা মরে না যে কেদে উঠে ক্ষণে খনে জোর মানিকেরা ঘুমিয়ে রয়েছে এই খালি তনু ছায় ছাকার ছায়া স্নেহের মায়া লুটিয়ে পড়েছে কায় হাত জুরি দাদু আয় খোদা দয়ময় ব্যস্ত নছি পড়িও আজিকে আমার বাপ ও মা এইখানে তোর বুজির কবর পড়ির মতమే বিয়ে দিয়েছিল ওই কাজীদের ঘরে বুনিয়াদি ঘরতে একটু আদরের বুজির তারা ভালো কাশি পেল বটে হাতেতে যদিও লাবাটো ধরে শতকে বাড়ি তো ছুটে খবরের পর খবর পাঠাত দাদুতে কাল এসে দুদিনের তরে নিয়ে যায় বুড়ি বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষায় চামার চাহানা ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে বাপ মায়ের কবলে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন জানি তো হয় তাহার পানে বাজিতে পড়ল দিন কি জানি পচানো জড়েতে ধরিল উঠিল আর ফিরে এখানে তাহারে কবর দিয়েছি দেখে যাও দেখে যাও দাদু ধীরে হাত জোরে করে দোয়া বাঘ দাদু তাই খুবা দয়া বয় আবার নসীব হয় সেটাই ঘুমায় তোর ছোট্ট হবু ওই সাত বছরের মেয়ে রং নুন বুঝি নেমে এসেছিল বেহেস্তের দাঁড় মেয়ে ছোট বয়সে মায়ের হারিয়ে সদা এদারি তো হায় এত টুকু বুকে লুকিয়েছিল কত বেথা ফুলের মতো মুখখানি তার দেখতাম জমেছে পর দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠেঠেছে একদিন গেলু ওই গলমার হাটে তাহারে রাগিয়ে করে ফিরে এসে দেখি আমার সুরার প্রতিভা লুটায় মাটির পড়ে সেই শুনাবুখালহাট সকলি তেমন আছে আছে সামনের নৌ শুনবে মা আবার চলে গেছে কবরের পাশে এই আরো কাছে আয় দাদু কথা কোচ থাকো জাগিয়া উঠিবে গুম বোলামোর গুম বোলানো মোর যাদু আস্তে আস্তে করে দেখি ওই কঠিন মাটির তলে দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই বড়ই রাগে অমর করিয়া লুটিয়ে পড়িতে বড় সান আর জাগে ওই মসজিদ হতে আজান হাঁকেছে বড়ই সকরুণ সুর মোর জীবনের রুজ কেমন বাবিতেছি কত দূর বাবিতেছি দূর বাবিতেছি কত দূর